হ্যালো বন্ধুরা, welcome to my channel. বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব সর্ষে দিয়ে কাঁচা ইলিশের ঝোল। ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখো আর জানিও কমেন্ট করে কেমন লাগলো। রান্নাটা করার জন্য কড়ায় তেল দিয়ে তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে বেগুনের টুকরোগুলোকে একটু লাল লাল করে ভেজে তুলে নেওয়া হচ্ছে। ইলিশ মাছগুলোকে ভালো করে ধুয়ে কেটে নুন হলুদ মাখিয়ে রাখা আছে। সর্ষে বাটা তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো। তোমরা তোমাদের পরিমাণ মতো বুঝে সর্ষে বাটা দেবে। ভালো করে এটা তেলের মধ্যে নেড়েচেড়ে নিতে হবে। পরিমাণ মতো নুন আর সামান্য একটু জল দেওয়া হলো। ঝাল অনুপাতে কাঁচা লঙ্কা দিয়ে সর্ষেটা পেস্ট বানিয়ে নেওয়া হয়েছিল। এবার তেলের মধ্যে ভালো করে নেড়েচেড়ে নেওয়া হচ্ছে। মতো জল দেওয়ার পর এটা হালকা একটু ফুটে ফুটে এসেছে, তখন দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো। আলাদা করে এর মধ্যে আর হলুদ গুঁড়ো দেওয়া হয়নি। মাছগুলো গায়ে হলুদ মাখানো আছে, সেই হলুদটাই যথেষ্ট। কাঁচা মাছগুলো এবার ঝোলের মধ্যে ছেড়ে দেওয়া হচ্ছে। ঝোলটার মধ্যেই মাছগুলো ফুটবে এবং মাছগুলো সেদ্ধ হবে। কম আছে সাত থেকে দশ মিনিট ভালোভাবে ফুটিয়ে নিলেই কিন্তু মাছগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। মাছগুলোর একদিক এখানে সেদ্ধ হয়ে গেছে, তাই মাছগুলোকে আবার উল্টে দেওয়া হলো। এবার ভাজা বেগুনগুলো এর মধ্যে দিয়ে দেওয়া হবে। বেগুন ভাজাগুলো দেওয়ার পর ঝোলটা আরও একটু ফুটিয়ে নিতে হবে। তৈরি হয়ে যাবে সর্ষে দিয়ে কাঁচা ইলিশের এই রেসিপিটা। গরম ভাতের সাথে কাঁচা ইলিশের এই ঝোলটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এটা খুব বেশি ঝোলঝোল হয় না, একটু ঘন হয়। একদম শেষে এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে কাঁচা সর্ষের তেল। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।